আমাকে যখন আমার শ্বশুর শাশুড়ি দেখতে আসে, তখন ওনারা আমার বাবা মার কাছে বলে তাদের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই ভালো ছেলে, আমার বাবা মার কাছে বলে। আর তারা হচ্ছে আপনার অনেক কোটিপতি, আর আমরা হচ্ছি একটু নিম্ন স্তরের মানুষ। বাবা দিনমজুরির কাজ করে খায়। এ হচ্ছে আমি সেই ফ্যামিলির মেয়ে। তো ছেলের বাবা আবার কোটিপতি। সেই ছেলের বাবা বলছে তার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর হচ্ছে ছেলে খুবই ভালো। বাস, কথা ফাইনাল হয়ে গেল। হওয়ার পর তারা বিয়ের প্রস্তুতি নিল। নেওয়ার পর বিয়ে করে আমাকে বউ করে ওনাদের বাড়িতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বাসর ঘরের দিন রাত্রে জামাই এমন নেশা করছে, কইরা সে রুমে আসছে, তার কাছ থেকে গন্ধে তার কাছে যাওয়ার কোনো কায়দা নাই। জিজ্ঞাসা করলাম, আপনি কি খাইছেন? সে আমাকে ঠাস করে একটা চটকানা মেরে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে প্রশ্ন করস আমি কি খাইছি? ফকিন্নির মাইয়া ফকিন্নির মতো থাকবি, আমি কি করি না করি তোর এত কিছু জানার দরকার নেই। আমাকে সে এই উত্তরটা দিছে। তখন আমার একদম আকাশটা ভাঙা পড়ছে। বিয়ের সময় বলল তার ছেলে একদম আল্লাহর ফেরেশতা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথচ সেই ছেলে নেশা করে, এমন কোনো নেশা নাই যে সে করে না। এখন আপনারাই বলেন, নতুন বিয়ে হয়েছে, এই সংসার কি আমার পক্ষে করা সম্ভব? আমার পক্ষে এই সংসার করা সম্ভব না। তাই আমি আমার বাবার বাড়ি পরের দিন সকালে চলে যাই। যাওয়ার পরে সব ঘটনা আমার বাবাকে খুলে বলি। বলার পরে আমার বাবা বলছে, এমন ছেলের ভাত তোমাকে আমরাও খাওয়াবো না, আমরা ডিভোর্স নিয়ে চলে আসবো। ছেলে ডিভোর্স দিবে না, কারণ আমি সুন্দর, ছেলের পছন্দ হয়েছে। এখন ছেলে আমাকে ডিভোর্স দিবে না কোনো অবস্থায়, সে আমাকে ঝুলাইয়া রাখছে। এই হচ্ছে আমার জীবনের কাহিনী।